রোহিঙ্গা সংকট সমাধানে মানবিক করিডোর নিয়ে বাংলাদেশ কোনো ধরনের চুক্তি করেনি বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। রবিবার ঢাকা সেনানিবাসে আয়োজিত এক সেমিনারে তিনি বলেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে এই সমস্যার একমাত্র সমাধান। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, রোহিঙ্গা সংকট সমাধান ও প্রত্যাবাসনে রোডম্যাপ ঘোষণা জরুরি। নিরাপদ প্রত্যাবাসনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় হস্তক্ষেপ প্রয়োজন বলে জানান উপদেষ্টা।
একদিকে আলোচনা চলছে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে, অন্যদিকে প্রতিনিয়ত বাংলাদেশে প্রবেশ করছে হাজারো রোহিঙ্গা। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়ের তথ্য অনুযায়ী শনিবার পর্যন্ত কক্সবাজারে আরও পাঁচ হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। এ নিয়ে নতুন অনুপ্রবেশ করা রোহিঙ্গার সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ আঠারো হাজারে। রবিবার সকালে মিরপুর সেনানিবাসে বিইউপি মিলনায়তনে রোহিঙ্গা প্রত্যাবাসন ও আঞ্চলিক নিরাপত্তা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, প্রত্যাবাসনের জন্য মিয়ানমারে নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করা জরুরি। মিয়ানমারের অভ্যন্তরীণ সহিংসতাকে রোহিঙ্গা প্রত্যাবাসনের সুযোগও মনে করছেন তিনি। অন্যদিকে হিউম্যানিটেরিয়ান করিডোরের বিষয়ে কোনো চুক্তি হয়নি জানিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান বলেন, বাংলাদেশ নিয়ে অন্য কোনো দেশের গুজবে কান দেয়া যাবে না।
If you accept Rohingyas as part of Bangladesh, we would soon
রাখাইনে সহায়তা পৌঁছাতে বাংলাদেশের মাধ্যমে মানবিক করিডোর ব্যবহারের বিষয়ে প্রাথমিক আলোচনা হলেও কোনো চুক্তি হয়নি।
become Bangladesh.
এর উদ্দেশ্য কেবল ত্রাণ ও খাদ্য পৌঁছানো, কোনোভাবেই অস্ত্র নয়।
We would soon become the dumping ground of sleepless people.
রোহিঙ্গারা অবশ্যই নিজ দেশে ফিরে যাবে, এটা সহজ নয়, তবে সরকার এই প্রত্যাবাসন বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ।
This is not an option. This is our red line.
Bangladesh মিয়ানমারের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে, দেশটিকে অস্থিতিশীল করার কোনো ইচ্ছে নেই বলে জানান উপদেষ্টারা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।